সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এখন মধ্যরাত, সবাই মোটামুটি ঘুমিয়ে পড়েছে, আর আমি এইদিকে দুধ পিঠা বানাচ্ছি। আজকে সন্ধ্যায় হঠাৎ মনে হলো যে দুধ পিঠা বানাই। পরে রেলগেট থেকে এই যে পিঠাগুলো কিনে আনছিস, সাদা সাদা চিতই পিঠা, উত্তরাঞ্চলে বলে চিতই পিঠা। নারকেল কিনেছি একটা, নিজেই কুড়িয়েছি, এই যে নারকেল কুড়াইছি আর কি, অর্ধেক নারকেল, সাদা সাদা নারকেল, মজাদার ইন্ডিয়ান নারকেল। এই নারকেলগুলো দিয়ে দুধ পিঠা বানাবো, সাথে নালি গুড় আছে। দেখেন এই যে বলক উঠতেছে দুধ, 1 কেজি দুধ, খাঁটি গরুর দুধ 1 কেজি দুধে জাল দিচ্ছি ইন্ডাকশন কুকারে। নারকেল অর্ধেক দিয়ে দিলাম, পিঠা দিলাম, অবশ্য গুড় মিশিয়ে দিয়েছি এই দুধের সাথে, ওইটা ভিডিওতে আনতে ভুলে গিয়েছি। যাই হোক, আপনারা বুঝে নেবেন। এই যে চিতই পিঠাগুলো দিয়ে দিচ্ছি। সুন্দর একটু টেস্ট করছি তো দেখলাম যে খুব মোটামুটি একটু মডারেট মিষ্টি। নারকেলগুলো দিয়ে দিলাম, চামচ দিয়ে একটু নেড়ে দিলাম। এই যে চামচ দিয়ে নাড়তেছি। এটাগুলো সন্ধ্যায় আনছি, তাই একটু ঠান্ডা হয়ে গেছে, তাই ভাবলাম যে একটু সিদ্ধ করি, তাই দুধের মধ্যে জাল দিচ্ছি আর কি। আমার দুধ পিঠা খুবই মজাদার, সুন্দর, সুস্বাদু, টেস্টি, না খেলে বুঝবেন না। এখানে যে কিছু মশলাও দিয়ে দিছি, তেজপাতা, দারচিনি পাতা, ছোট মরিচ, ছোট এলাচ। ধন্যবাদ সবাইকে, দুধ পিঠা খাওয়ার দাওয়াত দিলাম, আপনারা আসবেন, দুধ পিঠা বানায় খাওয়াবো।